পৃথিবী যেভাবে গরম হচ্ছে, পৃথিবীতে যেভাবে প্রতি বছর কিছুটা কিছুটা করে গরমকাল আরো অনেক বেশি গরম অনুভূত হতে শুরু করেছে। খুব রিসেন্ট সময়ের কথা বলি, এই শীত কাটলো আমাদের কাছে, লক্ষ্য করবেন, আমি আমার নিজের কথা বলি যে এই শীতে হয়তো দুদিন ছিল যেদিন আমি রাত্রেবেলা পাখা চালাইনি, অথচ পুরো শীতকাল কেটে গেল। তার কারণ শীত তার যে প্রভাব সেটা অটোমেটিক কমতে শুরু করেছে। বর্ষায় বৃষ্টি সেভাবে হয় না। এখন অনলি যে জিনিসটা সব থেকে বেশি হচ্ছে সেটা হলো গরমকাল অনেক বেশি পড়ছে। শুধু তাই নয়, আরেকটা বড় সমস্যা হলো যে ধরেন আমি কালকের কথাই বলি, কালকে এক জায়গায় আমি রাত্রেবেলা প্রোগ্রাম করছিলাম নদিয়াতে, দেখলাম একাধারে প্রায় 5-6 জন বয়োজ্যেষ্ঠ মানুষ লাগাতার তারা শুকনো কাশি, তারা কেসেই চলেছেন, কেসেই চলেছেন অনবরত। আমি তাদেরকে বললাম যে এটা ঠান্ডার কারণে নয়, এই যে এত বেশি কাশি হচ্ছে এটা ঠান্ডার কারণে নয়, এর একটা বড় কারণ হলো আমাদের যে বাতাস থেকে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সে বাতাস এমন একটা জায়গাতে চলে গেছে যে এখানে থেকে নিঃশ্বাস নিয়ে শরীর ভালো থাকবে এই জায়গা আর নেই। আমাদের যে পানি, আমি পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে ঘুরেছি, আমি আপনাদের কাছে বিশেষ করে এখানে যে শিক্ষিত সমাজ আছে এবং ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষিত সমাজ যে এখানে উপস্থিত আছে তাদের দৃষ্টি আকর্ষণের জন্য এই কথাগুলো বলছি। আমি অধিকাংশ গ্রামে ঘুরে ঘুরে দেখেছি, শুনলে অবাক হবেন, এখন অধিকাংশ গ্রামে গোসল করার মতো বা স্নান করার মতো বা অধিকাংশ গ্রামে একটু পুকুরে সাঁতার দেওয়ার মতো আর কোনো পুকুর অবশিষ্ট নেই। অধিকাংশ পুকুর এমনভাবে আবর্জনা দূষিত পদার্থ দিয়ে ভরপুর হয়ে গেছে, এমন দুর্গন্ধ দিয়ে ভরপুর হয়ে গেছে যে সেগুলো ব্যবহারের অনুপযুক্ত। আমি এখান থেকে কলকাতায় যাব, পুরো রাস্তায় কত জায়গায় যে চূড়ান্ত দুর্গন্ধময় এবং চূড়ান্ত আবর্জনাতে ভরপুর জায়গা পাবো তার কোনো ঠিক নেই। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো যেটা করছে সেটা হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই পৃথিবীকে বসবাসের অনুপযুক্ত করে তুলছে। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, শুধুমাত্র এটাই নয়, শুধুমাত্র এতটুকুই নয়, অপরদিকে এই মুহূর্তে পৃথিবীতে আর একটা জিনিস যেটা অত্যন্ত রিয়েল, বাস্তব, সেটা হলো পৃথিবীতে মানুষে মানুষের দ্বন্দ্ব, লড়াই, মানুষের প্রতি মানুষের নিষ্ঠুরতা, মানুষের ওপর মানুষের জুলুম এমনভাবে ছড়িয়ে যাচ্ছে যে একজন মানুষ অপর মানুষের প্রতি এত জঘন্য আচরণ করতে পারে, একজন মানুষ অপর মানুষের প্রতি এত নিষ্ঠুর আচরণ করতে পারে, এটা আমাদের জন্য কল্পনাতীত ব্যাপার। যদি আমরা লাস্ট 1.5 বছরের কথা বলি, আমার মনে নেই আমি আগের বছরে যখন এখানে বক্তব্য দিচ্ছিলাম তখন এই ঘটনাটা শুরু হয়েছিল কিনা। যদি আমরা লাস্ট 1.5 বছরের কথা বলি তাহলে খুব ভালোভাবে অনুভব করব যে লাস্ট 1.5 বছরে আমাদের সামনে দিয়ে একটা যুদ্ধ ঘটে গেছে, যে যুদ্ধটা হলো ইসরায়েলের সাথে ফিলিস্তিনের যুদ্ধ। এই যুদ্ধকে আমরা যুদ্ধ না বলে যদি আমরা এটাকে গণহত্যা বলি তাহলে সঠিক শব্দের প্রয়োগ হবে। এটা যুদ্ধ ছিল না, এটা গণহত্যা ছিল। আমাদের এই 25 সালের 25শে জানুয়ারি ইংল্যান্ডের একটা নিউজ সংস্থা আছে রিউটার্স, এই রিউটার্স একটা রিপোর্ট পেশ করেছে। সে বলছে যে প্যালেস্টিনিয়ান হেলথ মিনিস্ট্রির যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী লাস্ট 1.5 বছরে ফিলিস্তিনের 46,000 মানুষকে হত্যা করা হয়েছে। 46,000 মানুষ, একটা দেশের একটা ছোট্ট ভূখণ্ডের 46,000 মানুষকে হত্যা করা হয়েছে। তবে আরেকটা রিপোর্টের কথা বলি, যেটা পৃথিবীর অন্যতম পুরাতন একটা মেডিকেল জার্নাল, যার নাম হলো the Lancet। এই রিপোর্টটা বরাত দিয়ে রিউটার্স ম্যাগাজিনে একটা, রিউটার্স পত্রিকায় একটা রিপোর্ট এসেছে, যেটা 10ই জানুয়ারি 2025 সালে রিপোর্টটা এসেছে রিউটার্স থেকে। তারা বলছেন যে এই যে সংখ্যার এস্টিমেশন করা হচ্ছে যে 46,000 লোক মারা গেছে, বরং এই কথাটা সত্য নয়, বরং এর থেকে 40% বেশি মানুষ এই যুদ্ধে নিহত হয়েছেন। ফলে সংখ্যাটা হলো 64,000-এর বেশি মানুষ এই গণহত্যাতে নিহত হয়েছে। কার দ্বারা? ইসরায়েলের সৈন্যদের দ্বারা, ইসরায়েলের দ্বারা। শুধু তাই নয়, ইউনাইটেড নেশনস এর যে হিউম্যান রাইটস ওয়াচ, তারা বলছে যে না, এই যুদ্ধে মাত্র 8119 জন মানুষ, খুব তারা একটা ক্যালকুলেশন করেছে 8119 জন। যদিও আমরা যারা লাস্ট এক বছর ধরে এই যুদ্ধের ভিডিও দেখেছি, ফুটেজ দেখেছি, আমাদের চোখের সামনে 8,500-এর বেশি লোকের লাশ আমরা দেখে ফেলেছি, কিন্তু তারা বলছে যে না, 8119 জন মানুষ মারা গেছে। আর মেনে নিলাম তাই, কিন্তু যেটা তাদের রিপোর্ট থেকে লক্ষণীয় সেটা হলো যত মানুষ মারা গেছেন তার মধ্যে থেকে 70%-এর বেশি মানুষ হলো নারী এবং শিশু। এই জায়গাটাই কিন্তু ভাবার বিষয় যে পৃথিবীর একটা ভূখণ্ডে 10,000, ধরে নিলাম ইউনাইটেড নেশনসের ভাষায় 10,000 মানুষ মারা গেছে, যদিও সংখ্যাটা হলো 64,000, তো ধরে নিলাম এই 64,000 মানুষের মধ্যে থেকে 70% হলো মহিলা এবং শিশু। এই পৃথিবীতে আমরা বসবাস করছি। আর দুঃখজনক ব্যাপার কি জানেন? দুঃখজনক ব্যাপার হলো এতগুলো মানুষের মৃত্যু হয়েছে লাইভ। এই প্রথম পৃথিবীর বুকে কোনো যুদ্ধ বা গণহত্যা ঘটেছে যেটার ভিডিও, ছবি লাইভ সম্প্রচার সারা পৃথিবীতে ছড়িয়েছে। পৃথিবীর কোটি কোটি মানুষ তারা ফিলিস্তিনের বুকে ঘটা নরহত্যা, এথনিক ক্লিনজিং বা যে জেনোসাইড ঘটেছে, পৃথিবীর কোটি কোটি মানুষ এটা দেখেছে। আজকে আমার প্রশ্ন, যদি এই মুহূর্তে পৃথিবীর কোনো ভূখণ্ডে প্রকাশ্যে 10,000 কুকুরকে হত্যা করা হতো, সারা পৃথিবীতে আন্দোলন হতো। আজকে এই মুহূর্তে পৃথিবীতে ভিডিওর সামনে কোথাও যদি 10,000 বেড়ালকে হত্যা করা হতো, আন্দোলন হতো। পৃথিবীর কোথাও যদি এই মুহূর্তে 10,000 ইঁদুরকে হত্যা করা হতো, এটা নিয়েও একটা কথা উঠতো যে একটা আমাদের ইকোসিস্টেম থেকে একটা প্রাণীকে ধ্বংস করার চেষ্টা চলছে। কিন্তু লাইভ 64,000 মানুষের লাশ থাকার পরেও সারা পৃথিবীতে খুব বেশি আন্দোলন তৈরি হতে দেখা যায়নি। বরং আফসোসের বিষয় যে পৃথিবীর অনেক মানুষ ফিলিস্তিনের শিশুদের বোমাতে পুড়ে যাওয়া লাশের ছবি শেয়ার করে উল্লাস প্রকাশ করেছে। টুইটারে, একটা সোশ্যাল মিডিয়া, টুইটার সামাজিক মাধ্যম, এই সামাজিক মাধ্যমে টুইটারে একটা অ্যাকাউন্ট থেকে ফিলিস্তিনের পুড়ে যাওয়া একটা বাচ্চার লাশকে প্রকাশ করে সেটাকে একটা খাদ্যের সাথে তুলনা করা হচ্ছে।
বুঝতে পেরেছেন? যেভাবে একটা রেস্টুরেন্টে একটা চিকেন, একটা মুরগির শরীরের অংশ, সেটাকে ঝলসে খাবার হিসেবে যেভাবে পেশ করা হয়, তার সঙ্গে তুলনা করা হয়েছে ফিলিস্তিনের একটা শিশুর বোমাতে পুড়ে যাওয়া লাশ। তো এইভাবে যেটা ঘটছে সেটা হলো বর্তমান পৃথিবীতে বিচ্ছিন্নতাবাদ বাড়ছে, বর্তমান পৃথিবীতে নিষ্ঠুরতা বাড়ছে, বর্তমান পৃথিবীতে অন্যায় বাড়ছে এবং এর ফলশ্রুতিতে যেটা ঘটছে সেটা হলো কি? সেটা হলো এই পৃথিবী মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠছে। আজকে আমি এখানে বা আমরা এখানে বোঝার চেষ্টা করব যে মানবতাকে রিস্টোর করার জন্য, মানুষের জন্য, এই পৃথিবীকে বাঁচানোর জন্য, এই পৃথিবীকে বাঁচার উপযুক্ত তৈরি করার জন্য আমরা কি করতে পারি এবং এ ব্যাপারে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়, এ ব্যাপারে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়, এই জিনিসটা আমরা একটু লক্ষ্য করব। এখানে।